শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বাংলাদেশ। পর্যটন নগরী খ্যাত বন্দর নগরী চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় আজ আমরা এসে উপস্থিত হয়েছি জেগে উঠো বাংলাদেশ অনুষ্ঠানে নির্বাচনের প্রতিচ্ছবি। নির্বাচন উপলক্ষে আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠান। আমাদের সামনে উপস্থিত আছেন চট্টগ্রামের সীতাকুণ্ডের সুনামধন্য ব্যবসায়ী, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের এজেন্ট পরিচালক মোহাম্মদ নিজামুদ্দিন। আগামী উনিশে জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে দোকান মালিক সমিতির নির্বাচন। উক্ত দোকান মালিক সমিতির নির্বাচনে সহ সভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছেন মোহাম্মদ নিজামুদ্দিন। অভিনন্দন জানাচ্ছি মোহাম্মদ নিজামুদ্দিন আপনাকে দৈনিক আজকালের দর্পণে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। নিজাম ভাই, আমরা চট্টগ্রাম থেকে এসেছি। আসলে আমরা জানতে পেরেছি আগামী উনিশে জুলাই সীতাকুণ্ডের যে বাজার মালিক সমিতি আছে এখানে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনে আপনি একজন ব্যক্তি মালিক হিসেবে সহসভাপতি হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন। আপনি যদি সীতাকুণ্ডের দোকান মালিক সমিতির নির্বাচনে গণভোটে যদি সহসভাপতি হিসেবে নির্বাচিত হন, তাহলে সীতাকুণ্ড বাজারটাকে নিয়ে বা ব্যবসায়ী কর্মচারীদেরকে নিয়ে আপনার কি ধরনের পরিকল্পনা আছে একটু জানতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম। সীতাকুণ্ড বাজার ব্যবসায়ী দোকান মালিক সমিতির সব কর্মকর্তা কর্মচারী এবং দোকান মালিক যারা আছেন, ভাই বোন ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অথচ আমি তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সীতাকুণ্ড আর কুমিরা অফিসের পরিচালক। আমি আজকে তেত্রিশ বছর এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবসা করি। সুনামের সহিত সুনামের সহিত আমি এই ব্যবসাটা করি। আমার সাথে সীতাকুণ্ড বাজারে এই দীর্ঘদিন এই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবার সাথে একটা আমার সাথে সুসম্পর্ক আছে, সবার সাথে আমার সাথে ভালো একটা সম্পর্ক আছে। এখন উনিশে উনিশ তারিখ উনিশ সাত দুই হাজার পঁচিশে যে নির্বাচন হতে যাচ্ছে শনি, আগামী শনিবার, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, যদি দোকানদার সবাই, দোকান মালিক সমিতি যারা যদি আমাকে যদি নির্বাচিত করে, আমার একটা আশা ভরসা আছে যে এদের আকাঙ্ক্ষা যদি যা হয় এই আকাঙ্ক্ষা আমি একটা পূরণ করার চেষ্টা করব। আমি বসে থাকবো না যে আমি দোকান মালিকের কাছ থেকে যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিছু করবো, এটার জন্য বসে থাকবো না। আল্লাহ আমাকে তৌফিক দিছে, আমি চেষ্টা করব যারা যারা হয় তাদের সাথে মিলেমিশে বসে আমার নিজের অর্থ দিয়ে হলেও আমি এদের আকাঙ্ক্ষা কিছু পূরণ করার চেষ্টা করব। এটাই আমার চিন্তা ভাবনা।
আচ্ছা নিজাম ভাই, আপনি তো প্রথমবারের মতো আপনি সহসভাপতি পদে নির্বাচন করতে যাচ্ছেন। আমরা যতটুকু জানি, আপনি আমরা বিভিন্ন জায়গাতে খবর নিয়েছিলাম, বিগত দুই হাজার সালে যখন আপনার বাইশ সালে যখন আপনার করোনা এসেছিল, তখন আপনি করোনাকালীন সময় একটি বিশেষ ভূমিকা পালন করেছেন, মানবতার কল্যাণে ভূমিকা পালন করেছেন। এটাও কিন্তু একটা করোনার মতো অবস্থা। এটা কেন বলতেছি করোনার মতো, নির্বাচনটা খুবই আসলে একটা জটিল বিষয়। নির্বাচনে আমি অংশগ্রহণ করব, নির্বাচন কিভাবে সামাল দেবো একটা বিশাল একটা কঠিন বিষয়। তো যেমন কঠিন বিষয়টা আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, তো এই ঘুরপাকের মধ্যে আসলে সীতাকুণ্ডের বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনার পর্যটন এলাকা রয়েছে। তো এই পর্যটন এলাকা সর্বক্ষণিক যানজটে যানজট থাকে। সীতাকুণ্ডটাকে আপনারা কিভাবে যানজট মুক্ত করতে পারবেন বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। প্রথম প্রশ্ন যেটা করছেন যে করোনাকালীন, এটাই করোনাকালীনে আমার পক্ষ থেকে যেটা ছিল পাবলিকের জন্য, জনগণের জন্য যেটা ছিল, আমি অনেকেরা যারা কাজ করতে পারে নাই, যারা অসুস্থ, তাদেরকে আমি নিজের অর্থ দিয়ে অনেক সহায়তা করেছি। তবে আমি কোনো ওপেন করিনি, মানে গোপনে গোপনে আমি সহায়তা করেছি। আর যাদেরকে বিভিন্ন খানার অভাব ছিল তাদেরকে বিভিন্ন চাউল কিনে দিছি আমি, বিভিন্ন ধরনের সহায়তা।
জি জি জি
এটা বলিনি কখনো, আজকে আপনি প্রশ্ন করছেন বিধায় আমি করতেছি।
জি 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 জি
আর মানুষ মেয়ে বিয়ে, গরিবদের বিয়ে শাদী, বিভিন্ন অনুষ্ঠান, হিন্দুদের অনুষ্ঠান বলেন, মুসলমানদের অনুষ্ঠান বলেন, যারা যারা আমার কাছে আসছে আমি কাউকে আমার সাধ্য মতো আমি ফিরে দেইনি।
জি জি
আর যেটা পর্যটকের প্রশ্নটা করলেন আমাকে, এটা আমার নিজের চোখে দেখা। আমি সুন্দরবনে যখন আমার গাড়ি লোড আনলোড হয় তখন অনেক সময় রাতে বারোটা একটা বেজে যায়, তখন সীতাকুণ্ড অনেক ইয়া পর্যটক আসে, তখন তাদের একটা টয়লেটের জায়গা থাকে না, প্রস্রাবখানার জায়গা থাকে না, হাত হাত মুখ ধোয়ার মতো তাদের প্লেস নাই। এটা অনেক সময় আমার চিন্তা আসতো, মানে যদি আল্লাহ যদি কোনোদিন যদি আমাকে যদি একটা দায়িত্ব দেয়, তাহলে আমি আমার উত্তর বাজার বা নামার বাজার, এই সীতাকুণ্ড ব্রিজের পশ্চিম পাশে না উত্তর বাজারে বা একটা ভালো করে একটা গণশৌচাগার করার চিন্তা ভাবনা।
জি জি
আর নামার বাজারও অনেকেই ইতিমধ্যে বলতেছে একটা প্রস্রাবখানা করে দেওয়ার জন্য, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, এটা আমার চিন্তা ভাবনা একটা ভালো করে একটা পর্যটকেরা যাতে এখানে নির্ভীক আসে, যাতে ওরা সব কিছু দোয়া মানে নিজের হাত মুখ ওয়াশ করতে পারে, এটার জন্য চেষ্টা করবো।
জি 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 জি
আর একটা প্রেমতলা দিয়েও আমি দেখছি অনেক সময় যখন রোজা হয় তখন তাদের বিভিন্ন ধরনের মেলা হয়, রোজা রোজা হয়, ওই অনেক বাইরে থেকে যাত্রীরা আসে, তাদেরও অনেক সময় কষ্ট হয়ে যায়।
জি জি।
এটা আমি অনেক সময় দেখেছি।
আচ্ছা, আপনি যেহেতু নিজাম সাহেব, আপনি যেহেতু একটা মেলার কথা বলেছেন, সীতাকুণ্ডে প্রতি বছর হিন্দু ধর্মীয়দের একটি শিব চতুর্দশী মেলা হয়, প্রায় তখন প্রতি বছর এই মেলাতে পাঁচ লক্ষ মতো লোক হয় আনুমানিক এটা আর কি। তখন কিন্তু অত্যন্ত হিমশিম অবস্থা হয়। এই অবস্থায় রাস্তায় যারা ফুটপাতে ব্যবসা করে, ফুটপাতের ব্যবসায়ীদেরকে নিয়ে আপনার কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা? নির্বাচিত হলে ওদেরকে কোনো একটা সুনির্দিষ্ট স্থানে ব্যবসা করানোর জন্য কোনো একটা স্থান নির্ধারণ করে দেবেন যাতে ফুটপাত পরিষ্কার থাকে, চলাফেরা যেন স্বাভাবিক থাকে, এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
পরিকল্পনা বলতে বর্তমানে যে সীতাকুণ্ড কলেজের মাথা, সীতাকুণ্ড বাজারের মাথা থেকে একদম মানে মানে পাহাড় পর্যন্ত আসলে রাস্তাটা সীমিত।
জি জি জি
এটা রাস্তাটা বড় যদি করা যাইতো কোনোদিন তাহলে এই যানজটটা একটু মুক্ত থাকতো।
জি জি
এরপরও আমাদের যে আমরা যদি নির্বাচিত হই, আমার চিন্তাভাবনা আছে যেটা আমাদের বর্তমানে যে আগামী যে মেয়র আসবে, পৌরবাসী যারা আসবে তাদেরকে নিয়ে সীতাকুণ্ড বাজারে ভালো ভালো সুনামধন্য যারা ব্যবসায়ী আছে, যারা হিন্দু বলেন, মুসলমান বলেন, খ্রিস্টান বলেন, যারা আছে সবাইকে নিয়ে আমার একটা বিশাল একটা চিন্তাভাবনা আছে, এদেরকে নিয়ে কিছু করার মানসিকতার দাম মুক্ত কিভাবে করা যায়, এটা একটা আমার চিন্তাভাবনা আছে।
জি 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 মানে আপনি নির্বাচনী ইশতেহারের কথা বলতেছেন যে মানে আপনার একটা পরিকল্পনা।
এই তো পরিকল্পনা এটা।
আচ্ছা, এই পরিকল্পনার ভিতরে আপনি একটা জিনিস রেখেছেন কিনা, মনে করেন আপনার তো বাজারে যারা নির্বাচন করছেন প্রায় এখানে তিন হাজার সাড়ে তিন হাজার দোকানদার আছে। এই তিন সাড়ে তিন হাজার দোকানদারদের মালিক সমিতির বা কর্মচারীর যদি কোনো কারণবশত হঠাৎ করে কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, তখন দেখা গেল হয়তো দোকান মালিকের পক্ষ থেকে অর্থ দেওয়া সম্ভব হচ্ছে না, মিটিং করা সম্ভব হচ্ছে না, উপস্থিত আপনার কোনো পরিকল্পনা আছে কিনা ওদেরকে চিকিৎসা বা সহায়তা করার এ ধরনের কোনো মন মানসিকতা আছে কিনা?
এটা হচ্ছে যে আমার একটা চিন্তাভাবনা আছে, যেটা আমি ইতিমধ্যে নির্বাচন করতে যাই, নির্বাচন করতে যাই দেখা যাচ্ছে যে আমাকে এই বিশাল দোকানদার সবার কাছ থেকে চলাফেরা করতে হচ্ছে, মানে দেখা করতে হচ্ছে।
জি জি জি
দেখি যে আমার দোকান আন মানে আমার ভোট কম, তেরোশো বা ছিয়াত্তর, মাত্র তেরোশো ছিয়াত্তর ভোট।
জি জি
তো এগুলা আমার একটা চিন্তাভাবনা আছে যে পৌরসভার যে কোনো ট্যাক্সেশন, যে আমাদের বাজার কমিটিরও একটা এই ধরনের একটা নিয়ম করার চিন্তাভাবনা আছে, যারা কোনো বিপদে পড়লে যাতে আমাদের বাজার কমিটির একটা জিনিস দেখাইয়ে উনি পার হইতে পারে, এটা আমার একটা চিন্তাভাবনা আছে, যদি আল্লাহ যদি আমাকে তৌফিকে দেয়।
জি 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 যাক, আমরা আপনার সে সফলতা কামনা কামনা করি। যেহেতু সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এসে মোহাম্মদ নিজামুদ্দিন আগামী উনিশে জুলাই যে সীতাকুণ্ডে মালিক সমিতির নির্বাচন হতে যাচ্ছে, উক্ত মালিক সমিতির নির্বাচনে উনি গোলাপ ফুল মার্কায় দাঁড়িয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা কামনা করছি সীতাকুণ্ডবাসী আপনারা যে যেখান থেকে আমাদের আজকের এই লাইভ দেখছেন, আগামী উনিশে জুলাইয়ের নির্বাচনে এমনই একজন ভদ্র নম্র, যাকে সুখে দুঃখে পাওয়া যাবে, আর্থিকভাবে সহায়তা পাওয়া যাবে, এমনই একজন ব্যক্তিকে আপনারা গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে বাজারের জনগণের সেবা করার সেই সুযোগ দান করবেন। যাই হোক, সর্বশেষ আপনার কাছে একটু জানতে চাচ্ছি, সীতাকুণ্ডবাসীকে সামনে রেখে, আগামী নির্বাচনকে সামনে রেখে আপনি যদি কিছু বলেন ওদের উদ্দেশ্যে।
আমার আদর্শ আমি আজকে দশ পনেরো দিন পর্যন্ত আমার সীতাকুণ্ড যারা দোকানদার সবার সাথে আমার কথা হচ্ছে, কথা এই অলরেডি আমারও এই আবেগ, ওদের আবেগগুলো আমি জানতে পারছি, আমারও আবেগগুলো ওরা জানতে পারছে।
জি জি।
এখন ওদের আবেগগুলোর বিনিময়ে আমার কথা অনুযায়ী আমাকে যদি ভালোবাসে, আমাকে যদি ভালো জানে, আমি কাজ করতে পারবো, ওদের ডাকে আমি আসতে পারবো, এটা যদি মনে করে তাহলে আমাকে উনিশ তারিখে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে যাতে জয়যুক্ত করে আমাকে, এটা আমার চিন্তা।
যাই হোক, সুপ্রিয় দেশবাসী বা সীতাকুণ্ডবাসী, আমরাও সেই নিজাম সাহেবের সেই আশা ভরসা ভালোবাসা যেন উনিশ তারিখে বিপুল ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে জনগণের সেবা করা এবং সীতাকুণ্ডবাসীর দোকানপাট কর্মচারী সবাইকে যেন সেবা যত্ন করতে পারে, এমনই আমরা সেই সফলতা কামনা করছি। এমন এমনকি তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাজারের সেই সম্মানিত সহসভাপতি বসার জন্য অনুরোধ করছি। অবশেষে আজকের এই লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। জীবন কৃষ্ণ দেবনাথ, দৈনিক আজকালের দর্পণ, সীতাকুণ্ড, চট্টগ্রাম।